কাউসার। আরো জোরে, জোর হলো না? অনেকে মুখ খুলতেছেন না, বলতেছেন না। আচ্ছা, আর বলেন তো বাজান, কাউসার বললে সব হবে না গুনাহ হবে? তাহলে একটু বলবেন ইনশাআল্লাহ। অনেকে ভাবতেছেন হুজুর সূরা কাউসার থেকে ওয়াজ করবেন, এটা যদি বুঝতাম তাহলে কষ্ট করে গাড়ি ভাড়া দিয়ে আপনার মাহফিলে আসতাম না, তাই বলতেছেন? আচ্ছা, আপনারাই বলেন তো, পরিচিত পথে, ভাই মঞ্চে কথা বললেন, কথাগুলো কানে আসতেছে, আমার কথা আটকে যাবে, জড়তা হবে, ভুলে যাবে। চুপচাপ নীরবতা, টাকা দেবে খালি নিবেন চুপচাপ, ইশারা নেই। আচ্ছা আসতে এদিক খেয়াল করেন, পরিচিত পথে পথ চলতে সহজ হয় না কঠিন হয়? কথা কয় না। পরিচিত মানুষের সাথে কথা বলে ভালো লাগে না খারাপ লাগে? পরিচিত পথে পথ চলতে যেমন সহজ হয়, পরিচিত মানুষের সাথে কথা বলে যেমন ভালো লাগে, ঠিক বক্তা কোনো পরিচিত আয়াত বা সূরা থেকে আলোচনা করলে এইটা শুনে আরো বেশি ভালো লাগে। কারণ যেই জিনিস যত বেশি জানা আছে চর্চা কমে না বাড়ে? বলেন, চর্চা কমে না বাড়ে? তো সূরা কাউসারের তাফসীর আপনারা হয়তোবা যেভাবে শুনেছেন, আমি হয়তোবা সেভাবে বলতে পারবো না। আজকে আমি যেভাবে বলবো হয়তোবা আপনি সেভাবে শোনেন নাই। এজন্য কথায় আছে এক একটা ফুলের এক একটা সুঘ্রাণ, কথা বলে ঠিক কিনা? এজন্য আসুন একটু মহাব্বতে কোরআনকে ভালোবেসে আমরা সময় দেওয়ার চেষ্টা করি। কোনো ভূমিকা নাই, এদিক সেদিক কোনো কথা নাই, ডাইরেক্ট আলোচনা। একটু জবান ছেড়ে সবাই আমার সাথে তেলাওয়াত করুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বিতাড়িত মুর্দার শয়তানের কাছ থেকে আল্লাহ পাকের কাছে আশ্রয় প্রার্থনা চাচ্ছি। পরম করুণাময় দয়ালু আল্লাহ তাআলার নামে শুরু করছি। সূরার নাম কাউসার, কোরআনুল কারীমের একশো আট নম্বর সূরা। মোট আয়াত আছে তিনটি, রূপ আছে একটি। বিশ্বনবীর মক্কার জিন্দেগিতে এই সূরাটি নাজিল হয়েছে। একটু জবান ছেড়ে সবাই আমার সাথে তেলাওয়াত করুন। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আল্লাহু আকবার। যে কোনো সূরা বা আয়াতের তাফসীর করতে হলে কোন প্রেক্ষাপটে কোন সময় রাসূলের উপরে সে আয়াতটি বা সূরাটি নাজিল হয়েছে, সেই নাজিলের প্রেক্ষাপট জানা দরকার আছে না নাই? আরবিতে বলা হয় শানি নজুল। যদি শানি নজুল আলোচনা করা হয় তাহলে তাফসীর বুঝতে সহজ হয়। বলুন সুবহানাল্লাহ। তাহলে নবীজির উপরে কোন সময় আল্লাহ তাআলা সূরা কাউসার নাজিল করেছেন সে সময়টা একটু তুলে ধরা দরকার আছে না নাই? সেই প্রেক্ষাপটটা কেমন ছিল জানা দরকার আছে না নাই? একটু গভীর মনোযোগ দিয়ে শুনবেন বাজান গো আমার। বিশ্বনবীর প্রিয় সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা রাসূলের চারপাশে বসা, আমি তাকায়া দেখি নবীজির মনটা ভীষণ খারাপ, মুখটা মলিন, চোখের কোণা দিয়া অশ্রু ঝরতেছে। হযরত আনাস ডেকে বলেন, কিছুটা সময় অতিবাহিত হয়ে যাওয়ার পর আমি তাকায়া দেখি আমার বিশ্ব নবী মুস্কি মুস্কি হাসতেছেন। বলুন সুবহানাল্লাহ। হযরত আনাস ডেকে বলেন, নবী গো, এই মাত্র দেখলাম আপনার মনটা খারাপ, মুখটা মলিন, চোখের কোণা দিয়ে অশ্রু ঝরতেছে, আবার আপনি কেন মুস্কি হাসেন? আমার আপনার নবী কেন কাঁদেন, কেন হাসেন? এর পেছনে রহস্য আছে না নাই? আপনার আমার নবীর মনটা কেন খারাপ? বিশ্ব নবীর চোখের কোনায় কেন পানি? কারণ হলো নবীজির কলিজার টুকরা ছেলে সন্তানগুলো জন্মগ্রহণ করে আর একে একে ছেলে সন্তানগুলো মারা যায়। ইব্রাহিম মারা যায়, আবুল কাসেম মারা যায়, তাহের মারা যায়। বলেন তো বাজান, সন্তানগুলো জন্মগ্রহণ করে যদি একে একে মারা যায়, বাবা হিসাবে নবীর মনেও কষ্ট লাগে কিনা? আপনার আমার নবীর সন্তানগুলো মারা যায়। নবীর কাছের চাচা নাম হলো আবু লাহাব। ডেকে বলে, ভাতিজা, তোমার বংশে ভাতিজানো কেউ থাকলো না, তুমি একটা লেজকাটা, তুমি একটা নির্বংশ, জোরে কন্যা উজুবিল্লাহ। একটা সন্তান হারানোর ব্যথা, অন্যদিকে আপন মানুষদের সমালোচনা, নবীজির মনের কষ্ট কমে না বাড়ে? আরো জোরে বলেন, কমে না বাড়ে? বাজান গো আমার, আপনারাই বলুন, আল্লাহ না করুক আপনার আমার সন্তান যদি মারা যায়, কাছের আত্মীয় স্বজনদের উচিত বিপদের দিনে সান্ত্বনার বাণী শোনানো। বাবা তুমি সবর করো, ধৈর্য ধারণ করো, জীবন মৃত্যুর মালিক আল্লাহ। আল্লাহ সন্তান দিয়েছে, আল্লাহ নিয়েছে, তুমি মন খারাপ করো না। আল্লাহ যদি চায় বছর ঘুরতে আবারও তোমাদের কোল আলোকিত করে সন্তান দুনিয়াতে আসবে। কথা বলেন ঠিক কি না? কাছের মানুষদের উচিত বিপদের দিনে সান্ত্বনা দেওয়া। কিন্তু বিশ্বনবীর চাচা আবু লাহাব এতটাই খারাপ, সান্ত্বনা দেওয়া তো দূরের কথা, ডেকে বলে, ভাতিজা, তোমার বংশে ভাতিজানো কেউ থাকলো না, তুমি একটা লেজকাটা, তুমি একটা নির তুমি একটা নির্বংশ, জোরে কর নাউজুবিল্লাহ। এই কথাগুলো বলে হাত খুঁড়ে বলে নানান ধরনের কথা বলে রসুলের সমালোচনা করে আর আমার নবীজিকে কষ্ট দেয়। একে তো সন্তান হারানোর ব্যথা, আবারও সমালোচনা। বলেন তো বাজান, নবীজির মনের কষ্ট কমে না বাড়ে? ভালো করে বুঝবেন আপনার আমার বিশ্বনবীর সন্তানগুলো কেন শিশুকালে বিদায় নিল, একটা ছেলে সন্তানও কেন জীবিত থাকলো না? অনেক পয়গাম্বারের ছেলে জীবিত ছিল, কিন্তু বিশ্বনবীর একটা ছেলে সন্তানও কেন জীবিত থাকলো না? শিশুকালে তারা কেন বিদায় নিলেন? একটা ছেলেও যৌবন পর্যন্ত আল্লাহর দুনিয়াতে কেন জীবিত থাকলো না? এর পিছনে কারণ আছে না নাই? নবীজির ছেলে সন্তানগুলো শিশুকালে বিদায় নেওয়ার পিছনে কারণ আছে তিনটি। জোরে বলেন কয়টি? রসুলের উম্মত হিসেবে জানতে মনে চায় না নবীর ছেলে সন্তানগুলো কেন জীবিত থাকলো না? কি সেই তিনটি কারণ? কারা কারা শুনবেন একটু হাত তুলে দেখান। লিল্লাহে তাকবীর।
হাত নামান। কিসের রহস্য, কি সেই তিনটি কারণ যদি আমি বলতে চাই তাহলে তিন নাম্বার আয়াতের আলোচনা শুরু করা লাগবে। আমি কি এক নাম্বার আয়াত বাদ দিয়ে তিন নাম্বারে চলে যাব? কথা বলেন না কেন? নাকি তিন নাম্বার আয়াত পর্যন্ত থাকার ধৈর্য আছে আপনাদের? থাকবেন তো ইনশাআল্লাহ। একটু মনোযোগ দিয়ে শুনবেন বাজান গো আমার। বিশ্বনবীর ছেলে সন্তানগুলো কেন জীবিত থাকলেন না, কেন তারা শিশুকালে বিদায় নিলেন, নবীর উম্মত হিসাবে জানার দরকার আছে না নাই? আজকে নবীর আলোচনা অনেক জায়গায় করতে গেলে অনেকের ভালো লাগে না, বিরক্ত লাগে, আছে না না? নবীর সম্মান মর্যাদা অনেক কপাল পরা উম্মত আজও জানে না। এক জায়গায় যা বললাম, ভাই বলেন তোমাদের নবীর নাম কি? বলে হুজুর আব্দুল কাদের জিলানী। পীর সাহেবের নাম মুখস্থ আছে, কিন্তু বিশ্ব নবীর নামটা জানে না। এমন কপাল পোড়া মুসলমান আছে না নাই? আছে না ভাই? রসুলের আলোচনা সেই মসজিদ থেকে যদি আপনি উঠে যান তাহলে রসুলের প্রতি হান্ড্রেড পার্সেন্ট ভালোবাসা কি আপনার আছে? তাহলে যারা রসুলকে ভালোবাসে, রসুলের মহাব্বত যাদের কলিজায় আছে, এরা মাথা সোজা করে বাড়িতে যাইতে পারবে না। কথা বলে ঠিক কি না? এখানে নবীর আলোচনা হবে, নবীকে নিয়ে কথা হবে, সেই মসজিদ থেকে আপনি উঠে আপনি কই যান? আপনি ওয়াদা দিয়েছেন, ওয়াদা ঠিক রাখবেন, ঠিক আছে তো ইনশাআল্লাহ? নিজেকে মুনাফিক বলে পরিচয় দেবেন না। আল্লাহ আমাদের বুঝ দান করুন, জোরে বলুন আমিন। অল্পতে বুঝে নেবেন, বেশি চিল্লাপাল্লা আমি করব না, সংক্ষিপ্ত কথা বলবো, দোয়া করে দেবো। আমার ভাইরা যে কথা বলতে চাচ্ছিলাম গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনে যাবেন। একে তো সন্তান হারানোর ব্যথা, আপন মানুষদের সমালোচনা, অন্যদিকে সাহাবা ইকরাম যারা ইসলাম ধর্ম গ্রহণ করে, কাফের বেঈমান তাদের উপর নির্যাতন জুলুম চালায়। হযরতে বেলাল তখনও কালেমা পড়ে মুসলমান হন নাই, বিশ্বনবী কালেমার দাওয়াত দেয়। এই কথা শোনার পর হযরত বেলাল বিশ্বনবীর কাছে উপস্থিত হয়ে গেলেন। আমার নবী দারুল আরকামে বসা, রাত্রিবেলায় হযরতে বেলাল বিশ্বনবীর কাছে উপস্থিত হয়ে যাওয়ার পর নবীজির চেহারা মোবারকের দিকে তাকাইয়া ডেকে বলেন, নবী গো, আপনার চাইতে সুন্দর মানুষ আমি জীবনে কোনোদিন দেখি নাই। সুবহানাল্লাহ জোরে বলবেন না? আপনার আমার নবী কতটা সুন্দর ছিলেন জানেন? হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, পূর্ণিমার রাত আমি রসুলের বাড়িতে গিয়েছিলাম, সেদিন দেখেছিলাম চাঁদ উদয় হয়েছে দুইটা, একটা চাঁদ আসমানে আর একটা চাঁদ জমিনে। আমি আসমানের চাঁদের দিকে একবার তাকাই, জমিনের চাঁদের দিকে আর একবার তাকাই। হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওই আকাশের পূর্ণিমার চাঁদের চাইতে আপনার আমার নবীকে বেশি সুন্দর মনে হয়। সুবহানাল্লাহ বলেন। আপনার আমার নবী কতটা সুন্দর ছিলেন জানেন? আম্মা জান আয়েশা ডেকে বলেন, যারা ইউসুফ নবীর চেহারার দিকে তাকাইয়া আপেল কাটতে গিয়ে আঙ্গুল কেটে ফেলে দিয়েছিল, ওরা যদি বিশ্ব নবীর চেহারা মোবারকের দিকে তাকাইতো, শুধুমাত্র আঙ্গুল নয়, আঙ্গুল কাটতে কাটতে হাত কাটতে কাটতে কখন যে নিজের কলিজা কেটে দুফাক করে দিত, মুহূর্তের জন্য টের পাইতো না। আপনার আমার নবী এতটাই সুন্দর।
আম্মা জান আয়েশা আরো বলেন, ও দুনিয়ার মানুষ, তোমাদের একটা সূর্য আছে, আমি আয়েশার একটা সূর্য আছে। তোমাদের সূর্য উদয় হয় দিনের বেলায়, আর আমি আয়েশার সূর্য উদয় হয় রাতের বেলায়। বলুন আল্লাহু আকবার। আম্মা জান আয়েশা একদিন সেলাইয়ের কাজ করতেছিলেন রাত্রি বেলায়, হঠাৎ করে হাত থেকে সুইটা পড়ে গেল, বাতিতে কোনো তেল ছিল না, বাতি জ্বালাইতে পারলেন, অপেক্ষায় বসে থাকলেন। বিশ্ব নবী যখন এশার সালাত আদায় করার পর ঘরের ভিতরে প্রবেশ করলেন, সর্বপ্রথম আম্মা জান আয়েশাকে বিশ্ব নবী সালাম দিলেন। নবী ঘরে ঢুকে স্ত্রীকে কি দিলেন? আরো জোরে। উম্মতের বাড়িতে আমল থাকা দরকার আছে না নাই? নবী ঘরে ঢুকে তার প্রিয়তম স্ত্রীকে সালাম দিলেন। এই আমল প্রত্যেকটা উম্মতের ঘরে ঘরে চালু করার দরকার আছে না নাই? তাহলে ঘরে ঢুকে আপনাকে আমাকেও আমাদের বিবিদেরকে সালাম দিতে হবে। ঘরে ঢুকে স্ত্রীকে কি দেবেন? সালাম দেবেন। আসসালামু আলাইকুম রহিমা, কেমন আছো সোনা? ঘরের দরজাটা খোলো না, আমি তোমার লেটনের বাপ, তোমার দিওয়ানা। বউ খুশি হয়ে দরজা খুলে দেবে। কথা বলেন ঠিক কি না? কিন্তু আমাদের ব্যবহার এত মিষ্টি না, ভালো না, চিৎকার মেরে ডাক দেয়, এ রুবেলের মারে দরজা খোল, বেশি দেরি হলে দরজা ভেঙে ফেলে দেয়া, তোর পিঠের উপর আজকে যে হবি রে। ভিতর থেকে বউ বলে, এটা স্বামী না সেকেন্ড আজরাইল আছে না না? ও আবার বাইরে যা গল্প করে, আমার বউ আমার বাঘের মতো ভয় করে। বাঘ একটা পশু, জঙ্গলি জানোয়ার, তার মানে বউয়ের কাছে তুমি মানুষ হতে পারো না, হয়ে গেছো জানোয়ার। কথা কন, বউয়ের কাছে বাঘ হয়ে লাভ আছে? জায়গা মতো বাঘ হওয়া লাগবে, বউয়ের কাছে রোমান্টিক হওয়া লাগবে, বউয়ের প্রিয় মানুষ হওয়া লাগবে, বউয়ের ভালোবাসার মানুষ হওয়া লাগবে। কথা বলে ঠিকই না? এ যুবক, মনোযোগ দিয়ে কথাগুলো শোনেন। তাহলে বউকে সালাম দেওয়ার সাহস আছে তো? প্রথমে সালাম দেবেন, আশেপাশে লোকজন যদি না থাকে বউয়ের হাতটা ধরে মুসাফা করবেন। কার হাত? এ যুবক, কার হাত? বউয়ের হাত, পাশের বাড়ির ভাবির হাত না, ধরলে ঝাঁটা দিয়ে পিটাবে। বউয়ের হাত ধরে মুসাফা করবেন। আর একেবারে যদি ময়দান ফাঁকা থাকে কোলাকুলিও সেরে নেবেন। প্রথমে সালাম, এরপরে মুসাফা, এরপরে কোলাকুলি, একসাথে যদি তিনটা আমল করতে পারেন, আপনাদের দাম্পত্য জীবনের উপরে আসমান থেকে আল্লাহর রহমত নাজিল হবে। বলুন সুবহানাল্লাহ। আজকে মানুষ সংসার জীবনে সুখী না অসুখী? রসুলের চারটা রোমান্টিক সুন্নত প্রত্যেকটা পরিবারের মুসলমানেরা যদি আমল করে, বিশ্বাস করেন বাজান, পারিবারিক জীবনে রসুলের চারটা সুন্নত যদি আমল করতে পারেন, আপনাদের দাম্পত্য জীবনে কোনোদিন বিচ্ছেদ হবে না, তালাক ঘটবে না। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। কয়টা সুন্নত? আরো জোরে বলেন কয়টা? কারা কারা শুনবেন এক হাতটা তুলে দেখান তো দেখি।